হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bangaliyana একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ভ্লগে তোমরা দেখেছো যে দাদা বিয়ে করতে গেল, তারপরে আমরা এখানেই থেকে গেলাম। এরপরে দেখবো যে দাদা আর বৌদি আসলো আর কি কি নিয়ম হলো আর ভাতে আমরা কি কি মজা করলাম। চলো তাহলে আমার ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক।
আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, এখানে দাদা আর বৌদিমণি দুজনে চলে এসছে। এবার সবাই দাদা আর বৌদিমণিকে বরণ করে নেবে, চলো দেখি। জানি না বাবা এটা কি, আমি এই প্রথমবার দেখছি যে এখানে বরণ হচ্ছে এটা দিয়ে।
আর তোমাদেরকে এখানে একটু সবার সাথে পরিচয় করিয়ে দিই। এ দেখো, এই যে বরণ করছে এটা হলো আমার পিসি, আর সবুজ কালারের শাড়ি পরে যে নাচ করছে ওটা হচ্ছে বড়দি, আর পিঙ্ক কালারের শাড়ি পরে হচ্ছে এটা ছোটদি।
কাজলটা পড়ছে, চোখ থেকে এরকম হয়ে গেছে।
আর কালকে রাতে পড়ে গেছে না, ওই জন্য কাজল পড়ে গেছে। আর এখানে যাকে দেখছো বরণ করছে সে হলো আমার জেঠিমণি। আস্তে আস্তে সবাই বরণ করে নেবে।
বরণ শেষ হয়ে যাওয়ার পরে দাদার বৌদি ভেতরে আসলো, তারপরে এসে প্রথমে ছাদনাতলায় প্রণাম করলো, তারপরে ঘরে গিয়ে কি কি হলো সব দেখতে থাকো তোমরা। তারপরে এখানে নতুন বউকে আলতার মধ্যে পা দিয়ে পান পাতার ওপর দিয়ে হেঁটে যেতে হবে, আর পেছনে বর মশাই এসে সেগুলোকে তুলে নিয়ে যাবে।
এখানে দাদা আর বৌদির মধ্যে একটা খেলা হচ্ছিল। এই যে সামনে দুটো থালা দেখতে পাচ্ছ, এই দুটো থালাকে দুজন দুজনাকে দেবে, কিন্তু কোনো টাচ না করে। চলো দেখি এই খেলাতে কে জিতলো।
ওটা তো আমি ওটা ছুবো না।
সামনে যাব।
কি বলে খালাকে রাখলে সব জিনিস সামনে দোলে ঠেনটে ঠেনটে করছি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, এবার নে তুই এটা ধর, আবার এদিকে কর, কেমন করলি তেমনই কর, পাঁচবার করবি।
হ্যাঁ, পাঁচবার করবি, পাঁচবার।
একবার হলো কি না? হ্যাঁ, দুইবার হয়ে গেল, নে করো তিনবার। দুজনে ধর।
গাছটা উঠাবো শুধু।
না না, তুই আয় রে, আয়।
এখানে আয়। হ্যাঁ,
হ্যাঁ বস।
ছাড়বো না।
রাখ, ওটা রেখে দে ওখানে। আর ওইটা নিয়ে ওই বালতিটা নিয়ে আয় ওটা।
রেখে দেবো এখানে, রেখে
হ্যাঁ, রাখ, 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 রাখ। কলা গাছগুলো ভিডিও করা আছে, উঠাই এসে বলতে।
1 2 3 বার করো, দেখি কেজি দেখি।
ব্যাকগ্রাউন্ড থেকে আউট।
মামি, মামি,
কিছু আছে না এটাতে?
আরে
কিছু দিয়েছে, দিবে না?
ভালো করে খুঁজো।
তোরা হয়ে যাবে।
মামি,
পয়সা টয়সা আছে না?
হ্যাঁ পেয়েছি, হীরা আছে মনে হয়।
আমার বেটি খালি বলছে, আরে বাপরে, গোবিন্দ বার কর।
না মামি,
কিছু দিয়ে রাখিস মনে হয়।
বৌদিকে একটু হাত ঢোকানোর সুযোগ দাও,
ভর্তি কি আছে? ভর্তি কি?
হ্যাঁ হ্যাঁ বার কর, রাখ ওটা, রাখ, আর কি আছে বের কর।
ভর্তি কি?
অনেক কিছু আছে।
সুপারি ইয়ে আছে দেবে?
হ্যাঁ বের কর, দুজন দুদিকে রাখ, দেখি পাচ্ছিস দেখ।
ওই ওই কি পেলি না? ওই
বৌদি পাইনি এখনো।
কিছুই নাই।
আরে মাটি ঠিক বার কর, না পাচ্ছিস।
কি দিয়ে করেছে দেখ, পূজা করেছে, কি দিয়ে করেছে?
তারপরে সন্ধেবেলা আমরা রেডি হয়ে গেছি। আমাদের আগে রেডি হয়ে গেছে, বৌদি এখনো রেডি হয়নি, তাই আমরা এসে প্রথমে ফটো শুট করছি, ফটো তুলে নিয়েছি। তারপরে এবার খাওয়ার দিকে যাব, ওদিকে আবার ড্যান্স আছে, ড্যান্সের দিকে যাব। চলো দেখো কি করলাম আমরা সেই সন্ধেবেলা।
আর এখানে একটু বলো তো আমাকে আর বুনুকে কেমন লাগছে দেখতে?
এই যে দেখো, এখানে বৌদি আসেনি, কিন্তু আমরা এখানে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। এখানে খেতেও গেছে, দাদার কাছ থেকে অনেক ফুচকা চুরি হয়ে যাচ্ছে। কি হলো, তোমাদেরকে ফুচকা দিচ্ছে না? দিচ্ছে না ফুচকা? আর এদিকে দেখো বন্ধুরা, এখানে রজনীগন্ধার গোলাপ দিয়ে সাজিয়েছে, বেশ সুন্দর লাগছে। আর ঢুকেই প্রথমে ডান দিকে হচ্ছে খাওয়ার ব্যবস্থা, আর বাঁ দিকে স্টল, আর সামনে থাকবে বউ। চলো তাহলে বউ আসুক, তখন তোমাদের দেখাবো। এখন আমরা একটু ফুচকা খেয়ে নেই। এখন আমরা সবাই কফি খাচ্ছি, এই যে আমিও খাচ্ছি, এদিকে বৌদিও খাচ্ছে। এখানে দাদার ফটোশুট চলছে। এখানে বউ এসছে, বউ এসে ফটোশুট করবে। আর এখানে দাদার বৌদিকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে মধু এখন কফি আনতে গেছে, এবার দিয়ে চারবার গেল কফি আনতে।
নাচবি, গরম লাগবে না, ভাতই খেতে পারবে না, কবি ভাতই খেতে পারবে না,
4 নাম্বার কফি।
কবি ভাত খেতে পারবি না রে।
আলাদা কিছু খাবি না, শুধু কফি খেয়ে হয়ে যাবে।
চলো ওই পাশে তো অনেক ঘোরাঘুরি করলাম, এবার নাচের দিকে একটু যাওয়া যাক। না গেলে কি হয়, সেটা তাহলে তো অসম্পূর্ণ।
ওইদিকে নাচানাচি করার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এখানে ছোট্ট একটা পুচকি বাচ্চাকে দেখতে পেয়েছিলাম, তো তারই একটু ভিডিও নিয়েছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমার ভ্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটু ভ্লগটা লং হয়ে গেল, ভ্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।
ভালো।
লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। তো চলো আজকের মতো সবাইকে টাটা।